আমি এখানে দু প্যাকেট দুধ নিয়েছি পাঁচশো গ্রামের, মানে দু প্যাকেটে এক লিটার দুধ হলো। এটাকে আমি হাঁড়ির ভেতরে ঢেলে নিয়ে একটু গরম করে নেব, জাল দিয়ে নেব, যাতে দুধটা নষ্ট না হয়ে যায়। আর এখানে দুটো নারকেলকে আমি কুড়িয়ে নিয়েছি, দেখো কোড়ানি দিয়ে, কেউ মিক্সিতেও করতে পারে, তবে আমি এখানে কোড়ানি দিয়ে করেছি। আর নিচ্ছি হচ্ছে চিনি। এখানে গুড়ও ব্যবহার করা যেতে পারে, তবে এই গরমের সময় তো আর গুড় নেই, তাই আমি এখানে চিনি ব্যবহার করেছি। দেখো পরিমাণ মতো দু দুটো নারকেলে সেই পরিমাণ বুঝেই চিনি দিতে হবে। তারপরে আমি দেখো ভালো করে হাত দিয়ে চিনির সঙ্গে নারকেলটাকে মাখিয়ে নেব, যতটা সম্ভব মাখানো যেতে পারে। ভালো করে চটকে চটকে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে সুন্দর করে। নারকেলটা যত সম্ভব চিনির সঙ্গে ই করে নিতে হবে। তারপরে দেখো আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, এটা ধিমিয়ে আছে, জাল দিতে হবে। আমি এখানে নারকেলটা সাদা সাদা রাখবো দেখে তাই জালটা বেশি বাড়াবো না, বেশি বাড়ালে নারকেলটা ধরে যাবে, লালটে লালটে হয়ে যাবে। আমি এখানে সাদা রাখবো দেখেই তাই অল্প আছে নারকেলটাকে চিনির সঙ্গে মিক্সড করে নিচ্ছি। দেখো আমার মিক্সড হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, সাদাই রয়েছে। এবার আমি চালের গুঁড়িটা, চালের গুঁড়ি আর একটু ময়দা মাখবো দেখে এখানে আমি একটি পাত্রে জল বসিয়ে দিয়েছি গরম, একটু উষ্ণ উষ্ণ গরম হবে, তার ভেতরে হালকা লবণ দিয়েছি, জল বুঝে লবণ দেবে। দেখো আমি এখানে চালের গুঁড়ি যতটা নিয়েছি তার তিন ভাগের এক ভাগ হচ্ছে ময়দা নিয়েছি, কারণ চালের গুঁড়ি নিলে ফেটে যেতে পারে, তাই আমি এখানে হালকা মানে তিন ভাগের এক ভাগ ময়দা নিয়েছি। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মিক্সড করে নেব। আমি এখানে লবণ ব্যবহার করছি না, কারণ জলের ভেতর আমি আগেই লবণ দিয়েছি। এবার অল্প অল্প জল দেব আর এটা অল্প অল্প করে মাখিয়ে নেব সুন্দর করে। দেখো একবারে জল দিলে হবে না, তাই আমি অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে, তাহলে ডোটা খুব ভালো হবে। অল্প অল্প করে জল দিতে হবে আর অল্প অল্প করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি হালকা পাতলা গরম ব্যবহার করছি, কারণ হাতে যতটা সম্ভব সেই পরিমাণেই গরম জল দিয়ে মাখাতে হবে। দেখো এভাবেই মাখতে হবে। দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে, দেখো কত সুন্দর সফট হয়েছে। বেশি শক্ত করা যাবে না, নরম নরম করতে হবে একটু।
যতটা সম্ভব। দেখো হয়ে গেছে। এবার আমি ওই দুধটা হাঁড়ির থেকে ঢেলে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এরপরে দেখো আমি দুটো এলাইচি আর একটা তেজপাতা মাঝখান থেকে ভেঙে দু টুকরো করে দিয়ে দিলাম দুধের ভেতরে। এটাকে আমি ভালোভাবে জাল দিয়ে নেব মিডিয়াম আঁচে। অনেকক্ষণ ধরেই জাল দিতে হবে মিডিয়াম আঁচে, এ দুধটা যাতে ঘন হয়ে আসে সেই পর্যন্ত ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। এদিকে আমি যে চালের গুঁড়ি আর ময়দাটা দিয়ে যেটা মেখে রেখেছিলাম সেটার থেকে আমি এখন লেচি কেটে নেব। যতটা সম্ভব পাতলা করা যায় সেই মতো আমি লেচি কেটে নেব। দেখো যতটা সম্ভব পাতলা করা যায় সেই মতোই লেচি কাটতে হবে। এটা রুটির মতো গোল না হলেও হবে, কারণ আমি এটা অন্য কিছু দিয়ে আবার কেটে কেটে ছোট করব। আমি যেভাবে পারছি সেইভাবেই করছি। দেখো যতটা সম্ভব পারা যায়, কারণ চালের গুঁড়ি তো। তারপরে দেখো আমার হাতের কাছে আমি একটা গ্লাস পেয়েছি, এটাকে দিয়েই আমি ছোট ছোট করে কাট টুকরো টুকরো করে নিচ্ছি যাতে একটা শেপে আসে পিঠেটা। সেই জন্য আমি একটা গ্লাস দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। দেখো তোমরা বাটি দিয়েও করতে পারো, ছোট কিছু দিয়ে, তোমাদের সাইজ অনুপাতে তোমরা নেবে। আমি এখানে ছোট ছোট করে করব দেখে তাই আমি গ্লাস দিয়ে কেটেছি। দেখো এই দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখো এবার দেখো আমি এর ভেতরে দিচ্ছি একটু আমুল দুধ। এটা আমার তৈরি রেসিপি, তাই আমি এখানে একটু আমুল দুধ ব্যবহার করছি যাতে খেতে টেস্টি হবে ভেতরটা। নারকেলের সঙ্গে তো কোনো দুধ ব্যবহার করা হয়নি, তাই আমি এখানে আমার মতো করে আমি এখানে আমুল দুধ দিয়েছি। দেখো এবার আমি এখানে যে চিনি দিয়ে নারকেলটা জাল দিয়ে রেখেছিলাম সেই পুরটা এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। দেখো পুরটা দিয়ে আমি এটাকে কুলি পিঠের শেপ দেবো, যতটা পারবো ততটা চেষ্টা করব দেওয়ার। দেখো আমি এটাকে কুলি পিঠের শেপ দেবো। দেখো এরকমভাবে হাত দিয়ে চাপ দিয়ে নিয়ে নিতে হবে কুলি পিঠের শেপ অনুপাতে। এই যে যে ডোটা তৈরি করে লেচিটা কেটেছি এটা কিন্তু শক্ত হয়ে গেলে কিন্তু আর এই শেপটা আসবে না, একটু নরম থাকলে খুবই ভালো হবে। দেখো এইভাবেই আমি সমস্ত লেচিগুলো কুলি পিঠের শেপে তৈরি করে নেব আস্তে আস্তে করে। এই যে আমি একটা লেচি নিলাম, তার ভেতরে একটু আমুল দুধের পাউডার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে নারকেল, যেটা চিনি দিয়ে আমি জাল দিয়ে রেখেছি, এটা দিয়েই আমি দেখো আরেকটা পিঠে তোমাদের তৈরি করে দেখাচ্ছি। দেখো কুলি পিঠের শেপে এটা আমি একটু ছোট ছোট করেই করেছি।
যে যেরকম করতে পারবে সে সেরকম করবে। কেউ বড় চাইলে বড়ও করতে পারে এটা, কেউ ছোটও করতে পারে। তবে আমি আমার মতো করে না বড় না ছোট, আমি মাঝারি মাপের মতো করে করেছি। যেরকম ওই বাজারে তো হচ্ছে মোমো খেতে পাওয়া যায়, সেরকম শেপেই আমি করেছি। দেখো দেখো দুধটা আমি কতটা দুধ বসিয়েছিলাম, দেখো দুধটা আমার জাল হয়ে কতটা কমে গেছে। আমি এবার জালটা ধিমিয়ে আঁচে একেবারে লো ফ্লেমে করে দিয়েছি। তারপরে আমি একটু সামান্য লবণ দিয়েছি আর হচ্ছে চিনি দিয়েছি। দুধের অনুপাতে চিনি দেবে বা লবণও দেবে। দেখো দুধটা আমার কতটা ঘন হয়ে এসছে। দেখো এখন দেখো দুধটা জালও হয়ে এসছে কত সুন্দর। দেখো পিঠেগুলো আমার অনেক তৈরি হয়ে গেছে। এবার আমি একে একে দুধের শিরার মধ্যে ওই কুলি পিঠের যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখো সমস্ত পিঠেগুলোই দুধের শিরার মধ্যে দিয়ে আমি জাল করে নেব। পিঠেগুলো যখন দেবে তখন দুধের জালটা ফুল ফ্লেমে বাড়িয়ে রাখলেও কিন্তু পিঠে দেওয়ার সঙ্গে সঙ্গে জালটা কিন্তু কমে যাবে, কারণ পিঠেতে অনেকটা ঠান্ডা তো, দুধের ভেতর পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দুধটা ঠান্ডা হয়ে যাবে। তাই জালটা ফুল ফ্লেমে রেখেই পিঠেগুলো দেবে, তাহলে খুব ভালো হবে, নইলে পিঠেগুলো একে একটার সঙ্গে একটা লেগে যাবে, কারণ চালের গুঁড়ি দেওয়া তো, তাই জালটা বাড়িয়ে রাখলেই এটা ভালো হয়। সমস্ত পিঠেগুলোই দিয়ে দেব এক এক করে। সমস্ত পিঠেগুলি আমার দেয়া হয়ে যাচ্ছে এক এক করে। দেখো দেখো আমি পিঠে দিচ্ছি কিন্তু জালটা কিন্তু ফুল ফ্লেমে রেখেই, তবুও দেখো পিঠে দেওয়ার সঙ্গে সঙ্গে জালটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন আমি লো ফ্লেমে রেখেছি। এই পিঠেটা খেতে কিন্তু খুবই টেস্টি। আমি এই প্রথমেই তৈরি করলাম, প্রথম তৈরি করে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কিন্তু খেতে খুবই ভালোই লেগেছে। প্রথম তৈরি করলেও তবুও কিন্তু ভালোই হয়েছে খেতে। যাই হোক, প্রথম করলাম, আমার তো ভালোই লেগেছে। দেখো জালটা কিন্তু ফুল ফ্লেমে দিয়ে দিয়েছি। দেখো পিঠেগুলির জাল এসে গেছে। দেখো এরকমভাবে আমি মিনিট দুই তিন জাল করে নিয়ে বন্ধ করে দেব, কারণ বেশি জাল দিলে পিঠেটা শক্ত হয়ে যাবে। দেখতে হবে যে কাঁচা কাঁচাটা না থেকে যায়, ভেতরটা দেখলেই বোঝা যাবে একটা সাদার থেকে লালটে লালটে ভাব আসবে। দেখো আমার পিঠেটা আমি নামিয়ে নিয়েছি কড়াই থেকে একটা হাঁড়িতে, কারণ হাঁড়িতে রাখলে জায়গাটা কম লাগবে আর পিঠেটায় দুধটা টেনে যাবে, সেই জন্য আমি হাঁড়িতে রেখেছি। দেখো এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো সারা রাত, সকালে এটা পরিবেশন করব।
পিঠে যত বাসি হয় তত খেতে টেস্ট হয়। দেখো আমি এটা সকালবেলা পরিবেশনা করছি, দেখো কত সুন্দর হয়েছে। দেখো ঝোলটাও দেখো কতটা গাঢ়, দেখো পিঠেটা কত সুন্দর হয়েছে, মাঝখান থেকে কি সুন্দর কেটে যাচ্ছে, কতটা নরম আর কতটা সফট হয়েছে। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল পিঠেটা।